আশা ছিল ভালোবাসা ছিল আশানী ভালোবাসানি আশা ছিল ভালোবাসা ছিল আজ আসানি ভালোবাসা আশা ছিল আজ তুমি কত দূরে গেছো মরণে নেই তবু রয়ে গেছো স্মৃতি ভরা সরণে আজ তুমি কত দূরে চলে গেছ মরণে নেই তবু রয়ে গেছো স্মৃতি ভরা সরণে ফিরে চলে যায় যে সময় হায় একেবার যাওয়া সে আসানি নে ভালোবাসা নে আশা ছিল ভালোবাসা ছিল য ভালবাস এই সেই কৃষ্ণ চূড়া যার তুলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা যেত হারিয়ে আজ আজখানে আমার আশার সমাধি ব্যথা জানাবার ভাষা নেই আজ আশা নেই ভালোবাসা নেই আশা ছিল ভালোবাসা ছিল

সে কৃষ্ণ চোরা যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা যে তো হারিয়ে খানে আমার আসার সমাধি ব্যথা জানাবার ভাসা নেই ভালোবাসা নেই আশা ছিল ভালোবাসা ছিল আজ আসানি ভালোবাসা আশা ছিল ভালোবাসা ছিল আজ আসানি ভালোবাসানি ছিল